বলেছেন রাতের বেলা তোমরা বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা ছেড়ে দিও না সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে ছেড়ে দিও না আগে ভালো করে সন্ধ্যাটা হয়ে যাক যদি ছাড়তে হয় তারপর ছেড়ো তারপর রাতের রাত যখন গভীর হবে তখন তোমরা এলো ঘোরাফেরা করো না রাস্তাঘাটে বনে জঙ্গলে ঘোরাফেরা করো না তবে এই সময় এমন কিছু মাখলুক কে আল্লাপাক ছেড়ে দেন যাদেরকে তোমরা দেখো না এখন বিজ্ঞান যেটা প্রমাণ করতে পারে নাই এটা কি বিজ্ঞানের ব্যর্থতা না ইসলামের ব্যর্থতা যদি বৈজ্ঞানিক ভাবে আপনি প্রমাণ করতে না পারেন তাহলে সেটার কোন অস্তিত্ব নাই এই কথাটা একটা ডাহা মিথ্যা কথা যদি মুমিন হতে চান তাহলে এই কথার উপরে এসে ইসলাম কবুল করতে হবে যদি মুমিন মুসলিম হতে চান এই কনসেপ্টটার ঊর্ধ্বে এসে ইসলাম কবুল করতে হবে আল্লাহ রবুল আলমিন এবং তার রাসুল যা বলেছেন সেটাই চূড়ান্ত সত্য সেটা আমরা প্রমাণ করতে পারি বা না পারি এটাকে অন্ধভাবেই বিশ্বাস করতে হবে তিনি বলছেন রাতের বেলা এমন কিছু মাখনুখ বের হয় যাতে তোমরা দেখো না দুষ্ট জিন বের হয় কি বের হয় জিন জাতি নাই পৃথিবীতে আল্লাফাক সুরা জিন নামে একটা গোটা সুরা নাজিল করেছেন করে নাই হাফেজ আছে না এখানে মানুষ কুনু ইলাইয়া না হুস্তেমা না ফরু মিলাল জিন্নি কর না একটা দল কোরান শুনে বলেছিল যে আমরা অদ্ভুত আজব একটা কোরআন শুনেছি তারপর তারা গিয়ে তাদের কমের কাছে ইসলামের দাওয়াত দেয় ওই কম ইসলাম কবুল করে এটা নবী সালের জীবনের সেই সময় ঘটনা যখন নবীজি তায়েফ থেকে ফিরে আসছেন তাকে অত্যাচার করলো তিনি নাখলা এসে নামাজ পড়ছেন ওই নামাজের কেরাত শুনে জিনরা ইসলাম কবুল করেছেন সুরা জিনে আল্লাহ পাক এই কথা নাজিল করেছেন তো আল্লাহ পাক যে বলছেন জিনজাতি আছে আল্লাহ কি মিথ্যা কথা বলছেন নাকি নাসা যখন বলে এলিয়েন আছে তখন ওইটা সত্য আর আল্লাহ বলছেন জাতি আছে এটা মিথ্যা আবার নতুন করে মুসলমান হওয়া লাগবে এখন না আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে আবার দেখেন আল্লাহ ইন আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তাহলে দুটো জাতি পাওয়া গেল জিন এবং মানুষ জিন কিসের তৈরি আগুনের তৈরি মানুষ কিসের তৈরি মাটি ফেরেস্তা কিসের তৈরি নুরেট তৈরি তো এই যে সৃষ্টির বৈচিত্র্য এটা কাপ কার সৃষ্টি তো সেই আল্লাহ বাগের জ্ঞান সবচেয়ে বেশি না আমার জ্ঞান সবচেয়ে বেশি সেই আল্লাহর পক্ষ থেকে যখন কোরআন এবং হারিস নাজিম হবে তা আমি অন্ধভাবে মানব না নাকি আমি আল্লাকে চ্যালেঞ্জ করব ইবলিশের মতো ইবলিশ আল্লাহকে চ্যালেঞ্জ করছে না এ খলা আখতার নমিন না হমিন তিনি আমি কেন আদমকে সেদ্ধা করতে যাব আমি কেন আদমকে সেদ্ধা করতে যাব আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাহলে আমি আগুন আদমের চাইতে সুপিরিয়র আমি আদমের চাইতে সেরা আমি কেন ওকে করতে যাব। ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করলো না তো এখন আমরা যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছি এখন এই বিশ্বে যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছে কোরআনকে চ্যালেঞ্জ করছে হারিসকে চ্যালেঞ্জ করছে এরা কি এরা কি আল্লাহর অনুগত বান্ধা না ইবলিসের এজেন্ট এরা এই চ্যালেঞ্জিং ফিলোসফিটা পেল কোথা থেকে ওই ইবলিস থেকে থেকে এই ফিলোসফি এসেছে আর ইবলিস তো এখনো মরে যায় নাই মরে গেছে বরং সে এখন প্রবীণ বয়স্ক হয়ে গেছে তার অভিজ্ঞতা এখন অনেক বেশি তার অভিজ্ঞতা কি বেশি দেখবেন ইবলিস সবার আগে আদম সন্তানের গা থেকে কাপড় খুলে ফেলেছিল জানেন আপনাকে দেখাচ্ছি সূরা আরফ পড়েন সুর আরফের মধ্যে আল্লাপাক বলছেন ইয়া বানি আদম হে আদম সন্তান লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান হে আদমের সন্তানরা তোমরা শুনে রাখো শয়তান ইবলিশ যেন তোমাদেরকে ফেতনায়ে ফেলতে না পারে কে বলছেন আল্লাহ কিরকম ফেতনা হুমা আলিবা যে ইবলিশ তোমাদের বাবা মায়ের গা থেকে কাপড় খুলে ফেলেছিল ইয়াবানি আদম দায়া কিনেনাকুমুশ সৈতন কেমা আখরজে আব ইকুমিনাল জেন্ন এন জি হায়েন হুমা লিবা হুমা আল্লাহ বলছেন হে আদমের সন্তানরা তোমরা সতর্ক থেকো ইবলিশ যেন তোমাদেরকে ফেতনায় ফেলতে না পারে যেমন করে সে তোমাদের বাবা এবং মাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল এবং তাদের গায়ের কাপড় খুলে ফেলেছিল কখন কাপড় খুলে গেছে জানেন যখন ওই যে গাছের কাছে তারা চলে গেলেন ওই যে এই গাছের কাছে যেও না বলে সে যারা তোমরা এই গাছের কাছে যেও না যখনই তারা গাছের কাছে গেলেন ফল খেলেন সাথে সাথে গায়ের কাপড় খুলে পড়ে গেছে এর আগ পর্যন্ত দুজন জানতেন না কার লজ্জাস্থান কেমন এই ঘটনার পর একে অপরের লজ্জাস্থান উন্মুক্ত হয়ে যায় তারপর তারা জান্নাতের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান ঢাকতে লাগলেন তাহলে ইবলিস আমাদের পিতা মাতাকে প্রতারিত করে ধোকায় ফেলে গা থেকে কাপড় খুলে ফেলেছে না কথা কি বুঝতে পারছেন এটাই বলছেন তোমাদের কাপড় যেন তারা খুলতে না পারে তোমাদেরকে যেন হে আদম সন্তান ইবলিস ফেতনায় ফেলতে না পারে তাহলে এখন আপনি বলেন এই বিংশ শতাব্দীতে এসে একবিংশ শতাব্দীতে এসে যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চায় এরা কার এজেন্ট এরা কার এজেন্টটা বাস্তবায়ন করছে প্রমাণ হিসেবে কি আমি নিজের মন করা কথা বললাম না কোরআন থেকে দলিল দিলাম কোন সুরা সুরা আরফ এর প্রথম তিনটা পৃষ্ঠা পড়েন ডিটেলস লেখা আছে আর আল্লাহ পাক বলেছেন ওয়ালা কদ ইয়াসারনাল কুরআন আলী যিকরি ফাইল মিম মুদ্দাকি আমি বোঝার জন্য একদম সহজ করেছি যে কেউ কোরআন বুঝতে পারবে ইনশাআল্লাহ খালি পড়ে দেখো ফাহাল মিম মুদ্দাকির কেউ কি আছো কোরআন উপলব্ধি করবে তো কোরআন বুঝতে হবে স্বচ্ছ মন নিয়ে বিরোধিতা করার মন নিয়ে যদি কোরআন বুঝতে চান তাহলে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন স্বচ্ছ মন নিয়ে একটা একটা কলবুন সালিম নিয়ে আত্মসমর্পণের নিয়াতে আপনাকে কোরআন বুঝতে হবে দেখবেন আল্লাহ আপনাকে হেদায় দিবেন আল্লাহ আল্লাহবাগ আমরা সবাইকে কোরআন বোঝার তো অভিজ্ঞতা তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা রাতের বেলা এইসব প্রাণী বের হয় নবী আসাল্লাম বলেছেন অতএব আপনাদের বাচ্চা যারা আছে এদেরকে সন্ধ্যাবেলায় বাইরে ছেড়ে দিবেন না এখন কিন্তু প্রচুর ঘটনা ঘটছে প্রচুর জিনভরিত ঘটনা ঘটছে রুকিয়া করাতে হচ্ছে জাদু টনা করা হচ্ছে বান টোনা করা হচ্ছে করা হচ্ছে না আর অনেক সময় আমরা মনে করি এখন সায়েন্সের যুক্ত মানুষ মনে করে এগুলোর কোনো ভিত্তি নাই মনে হয় কোরআন বলছে